210 সিসি কারিজমা লাগবে নাকি 150 সিসি R15 version 4 লাগবে? আপনার পছন্দের যে বাইকটা হোক না কেন আজকে ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন। আজকে ভিডিওতে মাত্র 60,000 থেকে শুরু করে আপনার প্রায় 4.5 লাখ টাকা পর্যন্ত বাইক আছে। আমরা কিন্তু এই মুহূর্তে আছি ato z bike পয়েন্টে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। সেই অনেকদিন আগে আমরা ato z bike পয়েন্টে ভিডিও করছিলাম, এটা ছিল সেই কোথায়, লাভ রোডে।
লাভ রোডের একটু আগে।
এখন কিন্তু চলে আসছে Mirpur-1 Sony হলের একদম কাছাকাছিতে। যারা কিনা Mirpur-1-এর আশেপাশে আছেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দেখতেছেন, আজকে ভিডিওটা কিন্তু একদম ধামাকা হবে। 210 সিসির বাইক কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই বলা যায় যে ঈদকে সামনে রেখে এটা একটা স্পেশাল ভিডিও।
স্পেশাল অফার হবে।
আমার সাথে কিন্তু ato z bike point থেকে নেওয়াজ ভাই আছে। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, বল আপনি কি অবস্থা ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে ভিডিওতে যে বাইকগুলো আছে ওগুলো আপডেট প্রাইস কিন্তু পেয়ে যাবেন। বলে রাখি, আজকে ভিডিওতে কিন্তু আপনারা 150 সিসি ডিসকভার বাইক পেয়ে যাবেন, যেটা কিনা খুব সহজে খুঁজে পাওয়া যায় না। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু নেওয়াজ ভাই থাকতেছে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের ঈদ স্পেশাল ভিডিও।
আজকে ভাই ঈদ উপলক্ষে আপনার ভিউয়ার্সদের জন্য একটা হাম্বা অফার দিব ভাই।
হাম্বা অফারে, মানে সব বাইক পাচ্ছেন হাম্বা অফারে।
জি ভাই, সব হাম্বা অফারে আজকের জন্য শুধু।
আচ্ছা, কি জিনিস নিয়ে আসলেন আজকে বলেন তো এটা ভাই?
হিরো কারিশমা ভাই আপনার 210 সিসি, 24-এর মডেল, একদম রেড কালার, বয়স বা 1.5 মাস মাত্র, অনলি 2200 কিলো চলা।
হিরো কারিজমা 24-এর মডেল, বয়স কয়দিন হয়েছে ভাই এটার? মাত্র 1.5 মাস, 2200 কিলোমিটার চলছে। দেখি মিটারটা একটু আমরা দেখেন অবস্থা।
জি ভাই,
মাত্র 2200 কিলো চলা বাইক পেয়ে যাচ্ছেন আজকে, 2283 কিলোমিটার চলছে।
2283 কিলোমিটার চলা।
এবং দেখেন দুইটা চাবি কিন্তু এখনো একদম ইনটেক অবস্থায় আছে। যাদের লাগবে হিরো কারিজমা যারা খুঁজতেছেন রেড কালার,
সার্ভিস বুক আছে ভাই আপনার। এখন আরো 3টা সার্ভিস ফ্রি সার্ভিস বাকি আছে ভাই, গাড়িটার ফ্রি বাকি আছে, একটা সার্ভিস করানো হয়েছে।
তিনটা ফ্রি সাইজ বাকি আছে এখনো। আমি কিন্তু ইয়েলো কালার দেখাইছি, রেডটা কিন্তু কখনো দেখাইনি এই পর্যন্ত। যাদের লাগবে ফোন দিয়েন। দেখেন নাম্বারও কিন্তু হয়ে গেছে, 54 সিরিয়াল 0320, একদম latest number.
যারা একদম যে একদম নাম্বার 54 সিরিয়াল, একদম লেটেস্ট নাম্বারটা
Smart card digital plate এখনো হাতে আসে নাই,
হাতে আসে না। গাড়ির বয়সই 1.5 মাস, এখনো 1.5 মাসের পাওয়া যায়।
1.5 মাস বয়সে আর এগুলো কি পাওয়া যায়? ওকে, এছাড়াও কিন্তু ভার্সন 4 আছে এখানে। ভার্সন 4টা একটু দেখাই আমরা। এটা কি অবস্থা ভাই?
এটা আপনার 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
24-এ নাম্বার হয়েছে, digital plate আছে,
জি, first party smart card, ডিজিটাল প্লেট আছে ভাই। এটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, কোনো ঘষা মাজা নাই, কোনো কিছু নেই। 15,000 কিলো জেনুইন চলা, আর এটা 100% অরিজিনাল চলাবে, কোনো মিটার টেম্পার আমাদের থেকে পাবেন না ভাই ইনশাল্লাহ।
15,000। আচ্ছা আচ্ছা, একদম জেনুইন অবস্থায়।
জেনুইন যা পাই তাই রেখে দেবে।
কত রাখবেন এটা?
এটা আপনার ভিউয়ারদের জন্য হবে আপনার 1 লক্ষ 4,50,000 50 চাইলে হবে আপনার 60-70 অনেকই চাওয়া যায়, কিন্তু আপনার ভিউয়ারদের জন্য যখন বললাম হাম্বা অফার দিব, ফিক্সড প্রাইস 4,50,000 আপনার V4।
4,50,000, একদম ফিক্সড প্রাইসে 4,50,000-এ পাচ্ছেন। নতুন শোরুম থেকে মিনিমাম প্রায় 2 লক্ষ টাকা কমে পাচ্ছেন। পাশে একটা আরটিআর আছে, এটা
আর টিআর আছে ভাই, এটা 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা আছে ভাই।
20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আচ্ছা আচ্ছা,
গাড়িটাও খুবই ফ্রেশ,
এটা কত রাখবেন?
এটা রাখবো ভাই আপনার ভিউয়ার্সদের জন্য 1,10,000 হয়, 1,10,000, 1,10,000, এটাই ফিক্সড ভাইয়া।
1,10,000। 1,10,000, এটাই ফিক্সড নাকি totoman এ কথা বলে একটু কম সম রাখবেন না ভাইয়া?
ইনশাল্লাহ ভাই, আপনার কথা বলে ইনশাল্লাহ, আপনার কথা আসি বলে ইনশাল্লাহ সম্মান করে দিব যতটুকু পারি।
চলে আসেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর নেওয়াজ ভাই কিন্তু সবসময় শোরুমে থাকে।
জি ভাই।
পাশে একটা পালসার আছে এখানে,
পালসার 18-র মডেলের গাড়ি, পাসপোর্ট স্মার্ট কার্ডের গাড়ি, Smart card, 2 বছরের নাম্বার করা আছে।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা কি অবস্থা?
এটা হবে আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে গাড়ি।
এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার ভিউয়ার্সদের জন্য 1,07,000, 1,07,000।
1,07,000।
জি
পাস করে দেন এটা বরাবর।
আপনার ঠিক আছে ভাই, 1,05,000।
তারপরও আসেন, totoman এ কথা বলেন, কমসম করে দেবে।
আসেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সংশোধন করে দেবো।
আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো বাইক যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
জি ভাই, যে কোনো সময় নাম ট্রান্সফার করে, নাম ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা হবে না।
আর নাম ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা নাই, any time name transfer. Okay, একটা ভার্সন 2 দেখাই আপনাদেরকে আমরা। FZS version 2,
বাসন টু, এটা 18-র মডেল, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, 18 থেকে 28 পর্যন্ত মেয়াদ আছে।
10 বছর। ওকে, কন্ডিশন কেমন আছে এটার?
গাড়ি খুবই ফ্রেশ আছে ভাইয়া, গাড়িতে ইঞ্জিনে কোনো কাজ নেই ভাইয়া, ইঞ্জিনে অনেক ফ্রেশ আছে এখন, ডাবল ডিস্কের বাইক।
ডাবল ডিস্কের বাইক,
এটা আপনার ভিউয়ার্সদের জন্য 1,60,000-এ, 1,60,000।
1,60,000। পাশে সিবিআর আছে একটা,
সিবিআর আছে আপনার 20-এর মডেলের, 20-এর মডেল, ডাবল চ্যানেল এবিএস, 20-এর রেজিস্ট্রেশন, পাসপোর্ট স্মার্ট কার্ড।
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
জি, 11,000 সামথিং চলা,
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিওতে কিন্তু সিবিআরটা অনেক কম দামে পেয়ে যাবেন।
গাড়ি খুবই ফ্রেশ ভাইয়া।
এটা কত রাখবেন?
এটা দাম চাইলে তো অনেকই চাওয়া যায়, 3 লাখ 10 5 চাওয়া যায়, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য 95 দিয়ে দেবো, 2,95,000 অনলি, 2,95,000।
2,95,000। 90 করে দেন ভাই, 5,000 না রেখা।
যান দিয়ে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য 90,
2,90,000 টাকা কিন্তু এই সিবিআরটা পেয়ে যাচ্ছেন, যেটা কিনা মোটামুটি বলা যায় যে এসএফ এর দামে কিন্তু আজকে সিবিআর পেয়ে যাচ্ছেন।
ডুয়েল চ্যানেল এবিএস, এসব সিবিআর পাবেন।
যারা ছোট বাইকগুলো পছন্দ করেন, দেখেন ছোট ছোট কিন্তু আজকে অনেকগুলো বাইক আছে। এখানে হর্নেট পেয়ে যাবেন, হাঙ্ক আছে, এখানে কিন্তু সুজুকি হায়াতিও কিন্তু পেয়ে যাবেন আজকে ভিডিওতে। আর এছাড়াও কিন্তু রাইডারও কিন্তু পাবেন। আমরা একটু হর্নেটটা আগে দেখাই। এটা হলো হোন্ডা হর্নেট,
হর্নেট, এটা ভাইয়া 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা।
আচ্ছা,
এটা ডাবল হেডলাইটটা, CBS brake, double headlight, CBS brake, একদম লেটেস্ট হবে।
ও
এটার পর কিন্তু হর্নেট এখনও আসে নাই, এটা এখন চলছে।
ওই মডেলই চলছে এখনো।
10 বছরের নাম্বার করা আছে, সিবিএস ব্রেক, স্পেশাল এডিশনটা।
ওকে, এটা কত রাখবেন?
এটা আপনার ভিউয়ার্সদের জন্য 1,55,000-তে দিয়ে দিব ভাইয়া,
1,55,000। ভাই হাম্বা অফারে কি বুঝলাম না কিছু, কমে টমে দেন।
1,55,000 বেশি হয়ে গেছে, যান বরাবর 1.5 লক্ষ টাকায় আপনার সিবিএস ব্রেকের ডাবল হেডলাইটের হর্নেট, 10 বছরের নাম্বার, 1.5 লাখে, 1.5 লাখে হচ্ছেন আপনার হর্নেট।
1.5 লাখে বরাবর 1.5 লাখে পাচ্ছেন হর্নেট এটা। আর যেটা হাং যেটা আছে ভাইয়া,
এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
গাড়িটা খুবই ফ্রেশ ভাইয়া, কোনো ঘষা মাজা নাই আপনার।
এই হলো ওভারঅল লুক।
জি, ডাবল ডিস্কের হাং, খুবই ফ্রেশ ভাই, চালাইও মজা আছে এই গাড়িটা।
ডাবল ডিস্কের হাঙ্ক। তো হাঙ্কেটা কত রাখবেন?
এটা আপনার ভিউয়ার্সদের জন্য 15, 15 বেশি হয়ে যাচ্ছে ভাই,
15। একটু তো বেশি মনে হইতেছে, একটু কমিয়ে দেন।
যান বরাবর 10, 10-এ দিয়ে দেবো আপনার ডাবল ডিস্কের হাং, 19-এর মডেল, ডাবল ডিস্কের হাং, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
10। 1 লাখ 10-এ পাচ্ছেন ডাবল ডিস্কের হাঙ্ক,
গাড়ি কেনা কিন্তু 20-এ ভাইয়া, 20-এ কেনা, জেনুইন 19,000 কিলো চলা।
20-এ কেনা। একটা ফেজার বাইক দেখাই, এটা কিন্তু ফেজার ভার্সন 1, কিন্তু এটা চালালে আপনার মনে হবে যে আপনি ভার্সন 2 চালাচ্ছেন।
বা শোনা ভার্সন 2 চালাচ্ছেন। গাড়িটা ভাই খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, আপনার কোনো কাজ কাম নেই। আপনার 12-র মডেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যে চালাইছে না এক হাতেই কিন্তু চালাইছে গাড়িটা এখন পর্যন্ত, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
12 মডেল এখন পর্যন্ত। দেখেন অবস্থা, কালো লাল কালারে পেয়ে যাচ্ছেন। যারা ফেজার পছন্দ করেন, বাজেট কম আছে, চাইলে আপনি ভার্সন 1 চালাইতে পারেন।
বাজেট কম আছে আপনার তাদের জন্য। গাড়িটা খুবই ফ্রেশ, নিয়ে যায় এক টাকার কাজ করাইতে হবে না, শুধু নিয়ে যেয়ে চালাবে এতটুকু।
নেম ট্রান্সফার হবে তো?
যে কোনো সময় ভাইয়া, যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন, নেম ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা নেই।
যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। কত রাখবেন এটা?
এটা চাইতেছে ভাই আপনার 1,15,000। যান হাম্বা অফার যখন দিব বলছি তাহলে হাম্বা অফারে দিয়ে দেই, বরাবর 1,05,000-এ, 10,000 টাকা একবারে হাম্বা অফারে দিয়ে দিলাম।
1 লাখ 5। মানে 1 লাখ 5-এ পাচ্ছেন এই সুন্দর ফেজারটা। আইসা সামনে ফাঁকা রাস্তা আছে, চালায় টেস্ট ড্রাইভ দিবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে নেওয়া দরকার নেই।
চালায় দেখবেন, ভালো হলে নিবেন, আর ভালো লাগবে না থুয়ে যাবেন আপনি।
পাশে একটা হায়াতি দেখাইবো আপনাদের,
হায়াত ইপিটা একদম লেটেস্ট হবে এটা, হায়াত মাইলেজের সেলা আপনার 55 থেকে 60 পাবেন মাইলেজ।
মাইলেজের সেরা বাইক পাচ্ছেন অন টেস্টে। নাম্বার তো হয় না এখন, এটার
না এটা ওয়ান টেস্ট আছে ভাই, 21-এর মডেল ওয়ান টেস্টে গাড়িটা, ফাইলটা আছে, আপনার নাম্বার করে নিতে পারবেন চাইলে, ফার্স্ট পার্টি সুযোগ আছে।
ফাইল হাতে আছে, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
যারা চাচ্ছেন আপনার ফার্স্ট পার্টি হবেন, নাম ট্রান্সফার ঝামেলায় যাবেন না, তারাই দেখতে পারেন এই গাড়িটা।
এটা কত রাখবেন হায়াতিটা?
এটা আপনার ভিউয়ারদের জন্য শুধু অনলি 65,000 দিয়ে দেবো ওয়ান টেস্টে, 65,000-এ।
মাত্র 65,000-এ।
হায়াতি ইপিটা একদম লেটেস্টটা,
হায়াতি এপি, এপি মানে ইলেকট্রিক স্টার্ট, মানে সেলফ আছে আর কি।
সেলফ আছে।
আর একটু কম সম হইব?
ইনশাল্লাহ আসলে আপনার কথা বললে আসলে ইনশাল্লাহ সম্মান করে দিব
totoman এ কথা বললেন আইসা কম সম করে দিবেন।
ইনশাল্লাহ।
এখানে ইগনিটর আছে একটা, 22-এর ইগনিটর,
ইগনিটর আছে আপনার 22-এর মডেল, জি এটাও একদম লেটেস্ট হবে, 3D লোগোটা হবে।
3D logo আছে এখানে, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ডও আছে।
জি এটার প্লেট স্মার্ট কার্ড, 11,000 কিলো চলা, গাড়িটাও খুবই ফ্রেশ।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো ভাই আপনার ভিউয়ার্সদের জন্য 1,05,000।
1 লাখ 5।
জি ভাইয়া, জান 1 লাখে দিয়ে দিলাম ভাই আপনার ভিউয়ার্সদের জন্য, আরও 2,000 কম দিয়ে দিব ভাই, 98-তে দিয়ে দিব।
কমে দেন না ভাই, আর একটু কমান। কত? 98। 98,000-এ, 98,000 পাচ্ছেন এই ইগনিটরটা।
হাম্বা অফার ভাই আজকের জন্য শুধু।
25 যারা খুঁজতেছেন, রাইডার 25,
আর এটার রাইডার আছে আপনার 22-এর মডেলের, এটাও কিন্তু ওয়ান টেস্ট, 7,000 সামথিং চলা, সার্ভিসিং বুক টুক সবই আছে ভাইয়া, ব্ল্যাক কালার, 22-এর মডেল ওয়ান টেস্টে, যে নেবে উনি এটা ফার্স্ট পার্টি হবে, ফাইল রেডি আছে, নামটা আপনার নাম্বার করে নিতে পারবে যে কোনো নাম্বার।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, ফার্স্ট পার্টি হবে, যে কোনো সময় নাম্বার করে দেওয়া যাবে।
জি
চাইলে আপনি ঈদের আগেও নাম্বার পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
কত রাখবেন এটা?
এটা রাখবো ভাইয়া 1,25,000, 1,25,000 আপনার রাইডার, 7,000 সামথিং চলা, সার্ভিসিং বুক টুক আছে।
1 লাখ 25। কি বলেন ভাই, মানুষ প্রথমবারের মতো ভিডিও দেখতেছে নতুন শোরুমে।
নতুন শোরুম উপলক্ষে ভাই যখন আপনার বিয়ে হাম্বা যখন দিব বলছি, আপনি 20-এ দিয়ে দিলাম দেন,
20 আর কম হইব না?
ইনশাল্লাহ আসলে আপনার সম্মান করে দেবো।
আসেন আসেন, আইসা ফোন দেন, totoman এর কথা বলেন, 1 লাখ 20 রাখা যাবে, তারপরও কিছুটা কম সম করে দেওয়া যাবে।
আর একটু আসেন ইনশাল্লাহ, দেখেন আগে আবার একটু সম্মান করে দিব। এদিক দিয়ে আছে ভাইয়া ডিসকভার 150 সিসি, এই গাড়িটা কিন্তু সহজে ভাইয়া পাওয়া যায় না, খুব কম।
হ্যাঁ, 150 সিসির বাইক এটা, দেখেন অবস্থা, ডিসকভার 150 সিসি,
অনেকজন হয়তো জানেও না 150 সিসি ডিসকভার আছে, কারণ অনেক আগের গাড়ি, সচরাচর কিন্তু রাস্তায় দেখাও যায় না।
অনেকে জানেই না। 150 সিসির ডিসকভার যারা খুঁজতেছেন, ইঞ্জিন কিন্তু এটা অনেক বড় ইঞ্জিন এবং যথেষ্ট স্মুথ আছে এবং টানও কিন্তু ভালো পাইবেন এটা, যেহেতু 150 সিসির গাড়ি বলা লাগে না আর।
জি ভাই, 150 সিসি ইঞ্জিন ভালোই আপনার পাওয়া 150 সিসির গাড়ি। জি
যারা খুঁজতেছেন ডিসকভারের মধ্যে পেয়ে যাবেন অনেক কম দামে, মানে 150 সিসি গাড়ি পাবেন কয় টাকায়?
পেয়ে যাবেন অনেক কম দামে। হাম্বা দিয়ে দিবে ভাই একবারে, একবার ভাই 60,000 টাকায় দিয়ে দিব হাম্বা
একবারে দিয়ে দেন, তার মানে 150 সিসি গাড়ি পাচ্ছেন মাত্র 60,000।
মাত্র 60,000 টাকায়। লোকেশন ato z bike পয়েন্টের লোকেশন হচ্ছে Mirpur-2 নম্বর। আসবেন হচ্ছে আপনার 1 নম্বর ঈদগাহ মাঠের অপোজিটে, স্বপ্নের সামনে আসলেই কল দিলেই হবে, আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
সোনি হলের পাশ দিয়ে ঢুকিয়া হাতের বাম পাশে, একদম সহজ লোকেশন, আর স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়াই আছে।
পাশ দিয়ে ঢুকলে বাম পাশে সহজ লোকেশন, ফোন নাম্বার দেওয়া আছে,
ফেলছে, যেটা আপনার পছন্দ হয় চলে আসবেন। এছাড়াও এগুলো ছাড়াও কিন্তু এখানে আরও বাইক আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার রিকোয়ারমেন্ট তাদেরকে জানাবেন, তারা আপনাকে সন্ধান করে দিবে।
আরও বাইক আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ যে ভাইয়া নিবেন আপনার আগে আগে চালাইবেন, চালায় ভালো লাগবে তারপর নিবেন, না লাগলে রেখে যাবেন, সমস্যা নেই।
ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই, আগে আইসি টেস্ট ড্রাইভ দেন। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, যেহেতু প্রথমবার ভিডিও করতেছি ভিডিওটা শেয়ার টেয়ার দিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।